Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashion House. আমি ফারহানা ইয়াসমিন রুমি। আজকে বুধবার, আমি সারাদিন ব্যস্ত ছিলাম, আমি কোনো ব্লগ করতে পারিনি। তো এখন রাত 9টা, আমার ছেলেরা ভাত খাবে না বলতেছে, অন্য কিছু খাবে, অন্য কিছু রেডি করতে। তো ভাবলাম যে কি করা যায়, পরে দেখলাম যে আমার স্টকে একটা Pasta আছে, তো আমি Pasta টা করব এই চিন্তা করে, ওরাও খাবে বলছে, তো ওইটার প্রস্তুতিতে এসেছি। ভাবলাম যে আপনাদেরকে সাথে নিয়ে এটা করি, আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এখন পানি বসিয়ে দিয়েছি একটা পাতিলের, মানে পাতিলের অর্ধেকের চেয়ে একটু বেশি নিয়েছি পানি। তো এটাতে আমি লবণ এবং তেল দিয়ে দিচ্ছি, কারণ তেল এবং লবণ দেওয়াতে Pasta গুলো ঝরঝরা থাকবে, একটার সাথে একটা সিদ্ধ হওয়ার সময় লাগবে না। তো আমি এটা পানিটা ফুটে উঠলে আমি ইয়ে দিব। তো আমি এই লুডুস কুলসুনের এই Pasta টা আজকে রান্না করব। তো পানি ফুটে উঠলে আমি এটাতে পানিতে দিয়ে দিব। আপনারা আমার সাথে থাকবেন। আমার লুডুস তৈরির আগে আপনাদের সাথে আমার রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, এটা আমার আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। তো আমি এখন নুডলসটা দিচ্ছি। তো এর ভিতরে যে মশলা ছিল সেটা পড়ে গেছে, তো এখন আমি পুরো প্যাকেটটাই দিচ্ছি, কারণ আমার ছেলেরা এখন খাবে, ওরা তো ভাত খাবে না, একটু বেশি খাবে, মোটামুটি এক ফ্রিজ তো খাবেই। তারপরে আর যদি বেঁচে যায় আমি সকালবেলা ওদের টিফিন দিব, এই জন্য একটু বাড়তি করেই বানিয়ে নিচ্ছি। এখন আমার মোটামুটি লুডুসটা সিদ্ধ হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি। ঢেলে আমি একটু পানি দিয়ে ভিজিয়ে নিব, কারণ না হয় একটার সাথে একটা লেগে যাবে। তো আমি এখন টমেটো নিয়েছি, কুটে নিচ্ছি এগুলোকে। মোটামুটি আমার এটা রেডি। এই যে আমি পানি দিয়ে একটু ধুয়ে নিচ্ছি, কারণ না হয় একটার সাথে একটা লেগে যায় এই নুডলসগুলো। এই যে সফট হয়ে গেছে। আমি এখন কড়াই বসিয়ে দিব, এই পাতিলটাতে রান্না করব যেহেতু একটু বেশি, তো পাতিল গরম হলেই তেল দিব। সারাদিন আসলে ব্যস্ততায় কেটেছে, যেহেতু একটু ছোটোখাটো একটা বিজনেস করি, তো মোটামুটি সময় কিভাবে চলে যায় বুঝিও না, এরকম আর কি। তো আমি এখন হ্যাঁ তেলটা গরম হয়ে গেছে, পাতিলটা গরম হয়েছে, তেল দিয়ে দিয়েছি। তো আমি যে কুটে রেখেছি রসুনটা, সেটা এখন দিচ্ছি। রসুনটা একটু ভাজা ভাজা হলে আমি পেঁয়াজটা দিব। আগে এই যে চাইনিজ যে কোনো রান্নায় আমি একটা tips, এটা হচ্ছে যে কোনো চাইনিজ রান্নায় আগে রসুন দিতে হয়। রসুনটার গ্রান হওয়ার জন্য এই রান্নায় রসুন ভেজে নিতে হয়। তো আমি এখন পেঁয়াজটা নিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজা হয়ে গেলে আমি টমেটোটা দিব। আমি আজকে একদম সিম্পল Pasta বানাচ্ছি, কারণ আগ থেকে যদি প্রস্তুতি থাকে তাহলে মুরগি এবং চিংড়ি মাছ এগুলো ভিজিয়ে রেখে আমি মুরগির গোস্ত এবং চিংড়ি মাছ দিয়ে রান্না করতাম। তো এখন যেহেতু অপ্রস্তুত অবস্থা, ওরা বলছে খাবে, সেজন্য আমি সিম্পল বাসায় যেটা আছে, যে যা যা আছে তা দিয়েই করব, একদম সিম্পল। এভাবে অনেক মজা হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আমি এখন টমেটোটা দিয়ে দিয়েছি, এটাকে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছি, কারণ এটা অনেক সফট হতে হবে, ভালো করে জোশ করতে হবে নরম হওয়া পর্যন্ত। তো আমি এটাকে একটু ঢাকনা দেওয়ার পরে এখন একটু নরম হয়েছে, এটাকে মথে নিচ্ছি। যে একটু লবণ দিয়েছি, আগে দিই না, এখন দিয়েছি 1 চামচ লবণ। তারপরে আবার যদি প্রয়োজন হয় পরে দিব। আর একটু একটু লাল মরিচের গুঁড়ো দিচ্ছি, কারণ আমার ছেলেরা স্পাইসি পছন্দ করে সেজন্য। তো এগুলোকে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব, এইটাতে আমি দুইটা সস ইউজ করব, টমেটো সস এবং সয়া সস। আমি এখন দিয়ে দিব, আমরা যে তরকারি বাড়ি গোল চামচ, সেই চামচের 2 চামচ টমেটো সস দিব। এটা শুধু সস দিয়ে রান্না করব আজকে। এখন আমি দিয়ে দিব সয়া সস, 1.5 চামচ দিচ্ছি, যেহেতু নুডলসটা একটু বেশি। এগুলোকে অনেক ভালো করে ফাঁকাতে হবে। আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, একটু ভালো করে হওয়ার পরে যে তেলটা উপরে ওঠার পরে মোটামুটি হয়ে গেছে। এখন আমি যে মশলাটা প্যাকেটে, নুডলসের প্যাকেটে দিয়েছে সেটা এখন ঢেলে দিব। দুইটা প্যাকেট দিয়েছে, দুইটাই দিয়ে দিব, কারণ পুরো প্যাকেটই তো আমি রান্না করছি সেজন্য। এগুলোকেও একটু নেড়ে চেড়ে আমি একটু ভেজে নিব। এখন আমি দিয়ে দিয়েছি নুডলসটা। এটাকে ভালো করে সব মশলাগুলো মিশাতে হবে, কারণ এগুলো যদি না মিশে তাহলে খেতে ভালো লাগবে না। ভালো করে মিশাতে হবে।
আমার মিশানো প্রায় শেষ হয়ে গেছে, উপর থেকে নিচে মিশানো হয়েছে। এখন আমি দিয়ে দিব একটু চিনি, ছোটো চামচের 1.5 চামচের মতো একটু চিনি দিয়ে দিলে ব্যালেন্স হয়, ঝাল লবণ এগুলোর ব্যালেন্সটা আসে। এখন আমি দিয়ে দিচ্ছি, আমার বাসায় চিজ ছিল, আপনাদের যদি না থাকে কোনো সমস্যা নেই, এমনিতেই মজা হয়, থাকলে দিবেন, না থাকলে এটা অপশনাল। আর একটু দেখতে ভালো লাগার জন্য কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমার রান্না আল্লাহর মেহরবানিতে শেষ হয়ে গেছে, বেশিক্ষণ লাগেনি, মোটামুটি 15-20 মিনিটের ভিতরে রান্না হয়ে গেছে। তো এখন বাচ্চারা খাচ্ছে ওদের রুমে, ওদের টিচার ছিল, মিস ছিল, পড়া শেষ, মোটামুটি এখন খাচ্ছে এবং কম্পিউটারে দেখছে। তো আমার ব্লগটা বা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে, আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে আমার ব্লগ শেষ করছি। আল্লাহ হাফেজ।